যে কাজটি করতে হবে, আপনি যদি আপনার আইডি বা পেজের মধ্যে প্রফেশনাল মুডটি থেকে ads on reels setup পেতে চান তাহলে অবশ্যই আপনাদের আইডি বা পেজ যে কোনো একটা জিনিস সিলেক্ট করে নেবেন। সো আমি কিন্তু এটা আমার আইডি সিলেক্ট করে নিয়েছি। এখন আপনাদের কাজ হবে, আপনি যদি আপনার আইডি থেকে ads on reels setup পেতে চান তাহলে কিন্তু আপনাদের আইডিতে আসার পরে এই যে এখানে দেখতে পারবেন আপনাদের থ্রি ডট আইকন, আপনাদের কাজ হবে এখানে ট্যাপ করা। এখানে ট্যাপ করার পর কিন্তু আপনারা নিচে দেখতে পারবেন এই যে এখানে প্রফেশনাল মুড, এটা কিন্তু অন করে নেবেন। আর ফেসবুক পেজের ক্ষেত্রে কিন্তু অটোমেটিকলি অন থাকবে। সো তারপর আপনারা লাস্টে দেখতে পারবেন এই যে এখানে অপশন যেটা রয়েছে সেটা হচ্ছে এই যে কপি লিঙ্ক, এই যে আপনারা এই লিঙ্কটা কপি করে নেবেন। সো আমার ক্ষেত্রে কপি করা আছে, আমি আর কপি করলাম না। আপনাদের কাজ হবে, আপনি যদি আপনার আইডি থেকে ads on reels setup পেতে চান তাহলে এই কপি লিঙ্কটা আপনাদের কপি করতে হবে এবং পেজ থেকে করতে চাইলে পেজের লিঙ্কটা কপি করবেন এবং ফেসবুক আইডি থেকে করতে হলে অবশ্যই আপনাদেরকে প্রফেশনাল মোডটা অন করে নেবেন। সো এগুলো করার পর এখন আপনারা আপনাদের আইডির এই যে এখানে দেখতে পারবেন সি ড্যাশবোর্ড রয়েছে, আপনারা এখানে ক্লিক করবেন। ড্যাশবোর্ডে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পারতেছেন প্রফেশনাল ড্যাশবোর্ডের সব টুলসগুলো দেখা যাচ্ছে। সো এখন আপনাদের এখান থেকে এই যে অপশনটি বেছে নিতে হবে সেটা হচ্ছে ক্রিয়েটর সাপোর্ট। এখন আপনাদের কাজ হবে এই ক্রিয়েটর সাপোর্ট এখানে ট্যাপ করা। সো এখানে ট্যাপ করার পর আপনারা এখান থেকে এই যে মনিটাইজেশন নামে একটা অপশন আছে, আপনাদের কাজ হবে এখানে ক্লিক করা। যখনই এখানে ক্লিক করবেন আপনারা এখানে অনেকগুলো কিন্তু অপশন দেখতে পারবেন। সো আমরা যেহেতু ads on reels setup নেব সেক্ষেত্রে আপনাদেরকে এই যে মেকিং মানি উইথ রিলস এটা কিন্তু আপনারা দেখতে পারবেন। সো আপনাদের কাজ হবে এখানে ক্লিক করা। এখানে ক্লিক করলে কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন আবারও অনেকগুলো অপশন দেখা যাচ্ছে। সো কোথাও ক্লিক না করে আপনাদের কাজ হবে যে অ্যাড অন রিলস অপশন এখানে আবার ট্যাপ করা। সো এখানে ট্যাপ করার পর এখন যে কাজটি আপনাদের করতে হবে, এখানে দেখেন আমাদেরকে কোথায় নিয়ে আসলো। সো সো এভাবে নিচে স্ক্রল করে নেবেন। নিচে স্ক্রল করে নেওয়ার পর একদম আপনারা নিচে দেখতে পারবেন দুইটা অপশন দেখা যাচ্ছে, একটা হচ্ছে ইয়েস অপশন আর একটা অপশন আপনারা দেখতে পারবেন এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এখানে দেখেন নো নামে একটা অপশন রয়েছে। সো এই যে দুইটা অপশন, এই দুইটা অপশনের ক্ষেত্রে আপনাদেরকে নো যে অপশনটা আছে এটাতে কিন্তু বেছে নিতে হবে এবং এই অপশনটাতে কিন্তু আপনাদের ক্লিক করতে হবে। সো এখন আপনাদের কাজ হবে এই যে নো অপশন এখানে ট্যাপ করা। সো এখানে ট্যাপ করার পর আবার আপনাদের মাঝে কিন্তু এখানে অনেকগুলো অপশন দেখা যাচ্ছে। সো এই যে এখানে দেখেন অপশন কিন্তু রয়েছে পাঁচটি। এখন আপনি কোনটা ইউজ করবেন এখানে কিন্তু আপনাদেরকে ভুল করা যাবে না। সো এখানে দেখেন I can find what I am looking for. So অনেকগুলো কিন্তু এখানে ইন্টারসেকশন আছে যেগুলো আপনারা ইউজ করবেন না। যেহেতু আমাদের ads on reels setup অপশনটা প্রয়োজন, সেক্ষেত্রে ফেসবুক টিম আমাদেরকে কিভাবে দেবে সেটাই আমরা করব। সো এই যে এখানে দেখতে পারবেন আদার নামে একটা অপশন দেখা যাচ্ছে, এই যে সোজা বরাবর এখানে কিন্তু আপনাদের কাজ হবে ক্লিক করা। এই অপশনটাতে ক্লিক করার পর এখন আপনাদের কাজ হবে এই যে এখানে দেখেন টেল আস মোর একটা অপশন দেখা যাচ্ছে, কিছু সেন্টেন্সে এখানে বলে দিচ্ছে টেল আস মোর। এই যে অপশনটি, এখানে কিছু সেন্টেন্স দিতে হবে যেগুলো আমি আগে থেকেই কালেক্ট করছি আপনাদের জন্য। ইনশাআল্লাহ চব্বিশ ঘন্টার ভিতরে আপনাদের কিন্তু অ্যাড অন রিলসটা সেট আপ আসবে। সো আমি জাস্ট একটু মিনিমাইজ করে নিচ্ছি।
আমি মিনিমাইজ করে নেওয়ার পর আমি চলে আসলাম আমাদের নোটবুকে। সো এখন আমি এই যে এখানে যে সেন্টেন্সগুলো আমি নিচ্ছি, আমি আপনাদেরকে একটু এখানে বোঝাই, তারপর আপনারা বুঝতে পারবেন। সো এই যে এখানে দেখেন, এই যে এখানে বলা আছে regularly upload reels video on profile page. এখানে ভালো করে লক্ষ্য করুন, আপনি যদি আপনার পেজের মধ্যে শুধু ads on reels setup পেতে চান তাহলে পেজ অপশনটা রাখবেন, প্রোফাইল অপশনটা কি কেটে দেবেন। আর যদি প্রোফাইল থেকে আপনার ads on reels setup অপশনটা পেতে চান তাহলে শুধু প্রোফাইলটা রাখবেন। জাস্ট আমি এখান থেকে এই যে পেজ অপশনটা এখন আমি এখান থেকে কি কেটে দিচ্ছি, কারণ এটা আমরা আইডিতে আমরা নিচ্ছি। এই যে এখান থেকে এই যে জাস্ট এখানে দেখেন আমি কিন্তু কেটে দিলাম। সো আপনাদের ক্ষেত্রে যদি পেজের ক্ষেত্রে হয় তাহলে পেজটা রাখবেন, প্রোফাইলটা কেটে দেবেন। যে আমি আপনাদের প্রোফাইলটার লিঙ্কটা কপি করতে বলছি না, সেটা এই যে এখানে দেবেন, নিচে এই যে এখানে দেবেন। এটা কিন্তু আমার আইডির লিঙ্কটা এখানে আগে থেকেই আছে, আমি এখানে দিলাম। এখন আমরা এখান থেকে এটা পুরাটা কপি করে নেব। সো আমরা সিলেক্ট অল করে নিচ্ছি। সো নেওয়ার পর আমরা কপি করলাম। কপি করার পর কিন্তু আমরা এখান থেকে এখন ব্যাক করে আবার সেই আগের জায়গায় চলে যাব। এখানে কিন্তু আমরা আমাদের সেন্টেন্সগুলো কি দিলাম। এখন আপনাদের কাজ হবে এই সেন্টেন্সগুলো দেওয়ার পর এই যে একটা অপশন দেখা যাচ্ছে সেটা হচ্ছে সাবমিট, এটাতে কিন্তু অবশ্যই আপনাদেরকে ট্যাপ করতে হবে। এখন আমরা কিন্তু এখানে ট্যাপ করব। সো ট্যাপ করার আগে আপনাদের গুরুত্বপূর্ণ একটা কথা বলি, সেটা হচ্ছে আপনার আইডি বা পেজের মধ্যে কোনো ধরনের যদি ইস্যু না থাকে, কোনো ইফেক্ট না থাকে, ইনশাআল্লাহ আপনাদের আইডি বা পেজের মধ্যে আপনার চব্বিশ ঘন্টার পর কিন্তু কি ads on reels set up option পেয়ে যাবেন। আমি একশো পার্সেন্ট শিওরলি বলতেছি। সরাসরি এই যে সাবমিটে ক্লিক করব। সো সাবমিটে ক্লিক করলে কিন্তু thank you your feedback helps improve, মানে আমাদের কি কাজটা কিন্তু হয়ে গেছে, ফেসবুক টিমের কাছে কিন্তু কি পাঠালাম আমরা। এখন আপনাদের মনে রাখতে হবে সেটা হচ্ছে আপনার আইডি বা পেজের মধ্যে যদি কোনো ইস্যু থাকে তাহলে কিন্তু অ্যাড অন রিলস আপনারা সেট আপ পাবেন না, অবশ্যই এটা মাথায় রাখবেন। যদি ইস্যু থাকে সেগুলো আগে রিমুভ করে নেবেন, তারপর কিন্তু ফেসবুক টিমের কাছে আপনারা এই লেটারগুলো পাঠাবেন, দেখবেন ফেসবুক টিম আপনাদের লেটারটা অ্যাপ্রুভ করবে, দেন আপনাদেরকে কিন্তু অ্যাড অন রিলস সেট আপটা দিবে। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি দেখে আপনাদের একটু হেল্পফুল মনে হয় কাইন্ডলি আমাদের চ্যানেলটি